ক্ষুদ্র মাঝারি শিল্পের উন্নয়নে জোর রাজ্যের। লাল ফিতের জট কাটাতে তৎপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে সমস্ত ফাইল আটকে রয়েছে তা কেন আটকে রয়েছে তা দেখে দ্রুত সেই সংক্রান্ত সমস্যা নিষ্পত্তির নির্দেশ মুখ্যমন্ত্রীর। সোমবার নবান্ন থেকে সাংবাদিক বৈঠকে তিনি সাফ জানিয়েছেন, কোনো রকম ঢিলেমি বরদাস্ত করা হবে না। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের পর এদিন প্রথম শিল্প বৈঠক করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন সূচনা হলো সিনার্জি পোর্টালের। এখানে বিনিয়োগকারীরা সরাসরি তাদের উপদেশ, পরামর্শ ও প্রস্তাব দিতে পারবেন। আগামী বারো তারিখ ধনধান্যে দোল উৎসব পালিত হবে। চোদ্দই এপ্রিল কালীঘাটে স্কাইওয়াকের উদ্বোধন করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
একটা জিনিস মনে রাখবেন, কখনো কখনো লাল খাতার টেপে, রেড ট্যাপ আমরা যেটা বলি, we must remove bureaucratic handles. এখনকার দিন কিন্তু পাল্টেছে, আজকের জনগণের সাথে মিশতে হবে।